আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই ও বন্ধুরা, যারা আরব কান্ট্রিতে নতুন আসছেন আপনাদের জন্য আরবি ভাষা শেখা খুবই জরুরি। আজকের ভিডিওতে আমি কিছু আরবের একদম খালিজি ভাষা, যেগুলো লোকাল ভাষা শিখিয়েছি, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। আমি বাড়িতে যাই, আনা রোহ বেত। আনা হচ্ছে আমি, রো হচ্ছে যাওয়া, বেত হচ্ছে বাড়ি। আমি বাজারে যাচ্ছি, আনা রো সুক। আনা হচ্ছে আমি, রো হচ্ছে যাওয়া, সুক হচ্ছে বাজার। আমি দোকানে যাচ্ছি, আনা রো মাহাল। আনা হচ্ছে আমি, রো হচ্ছে যাওয়া, মাহাল হচ্ছে দোকান। আমি কাজে যাচ্ছি, আনা রোহ সগল। আনা হচ্ছে আমি, রো হচ্ছে যাওয়া, সগল হচ্ছে কাজ। আমি খামারে যাচ্ছি, আনা রোহ মাজরা। আনা হচ্ছে আমি, রো হচ্ছে যাওয়া, মাজরা হচ্ছে যে কোনো খামারকে ওরা মাজরা বলে। ওকে, ভাষাগুলো একদম লোকাল, অবশ্যই শিখে নেবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তুমি কোথায় যাও? ইনতা when rho. ইনতা হচ্ছে তুমি অথবা আপনি, ওয়েন হচ্ছে কোথায়, রো হচ্ছে যাওয়া। তুমি কোথায় যাও? ইনতা when rho. আমি মুদি দোকানে যাচ্ছি, আনারো বাক্কালা। আনারো আমি যাচ্ছি, বাক্কালা হচ্ছে মুদি দোকান। ওকে, তুমি কখন আসবে? ইনতা মিতা ইজি। ইনতা হচ্ছে তুমি, মিতা হচ্ছে কখন, ইজি হচ্ছে আসা। তুমি কখন আসবে? ইনতা মিতা ইজি। আবার তুমি কোথায় যাও? ইনতা ওয়েন রহ। আমি মুদি দোকানে যাচ্ছি, আনারো বাক্কালা। আনারো বাক্কালা। তুমি কখন আসবে? ইনতা মিতা ইজি। ইনতা মিতা ইজি। ইনতা হচ্ছে তুমি অথবা আপনি, মিতা হচ্ছে কখন, ইজি হচ্ছে আসা। ইনতা মিতা ইজি অর্থাৎ তুমি কখন আসবে, তুমি কখন আসবে। আমি একটু পরে আসব, আনা ইজি বাদশুয়াইয়া। আনা হচ্ছে আমি, ইজি হচ্ছে আসা, বাদ হচ্ছে একটু, বাদশুইয়া অর্থাৎ একটু পর। ওকে, বাদশুইয়া হচ্ছে একটু পর। আমি এক ঘন্টা পর আসব, আনা ইজি বাদ ওয়াহেদ সা। আনা ইজি অর্থাৎ আমি আসব, বাদ ওয়াহেদ সা অর্থাৎ এক ঘন্টা পর। ওয়াহেদ হচ্ছে এক, সা হচ্ছে ঘন্টা। অথবা আনাইজি বাদ সা, এইভাবে বলতে পারেন, আনাইজি বাদ সা। আমি একদিন পর আসব, আনাইজি বাদ ওয়াহেদ ইয়ম। আনাইজি, আনা হচ্ছে আমি, ইজি হচ্ছে আসা, বাদ হচ্ছে পর, ওয়াহেদ হচ্ছে এক, ইয়ম হচ্ছে দিন। আনাইজি বাদ ওয়াহেদ ইয়ম অথবা আনাইজি বাদ ইয়ম, আনাইজি বাদ ইয়ম, যে কোনো একটা বললে হবে।
আমার অনেক কাজ। আনা সগল কেতির। আনা হচ্ছে আমি, সগল হচ্ছে কাজ, কেতির হচ্ছে অনেক, অথবা আনা সগল ওয়াজেদ অথবা আনা সগল জিয়াদা, যে কোনো একটা বললে হবে। আমার কাজ নেই, আনা মাফি সগল। আনা হচ্ছে আমি, মাফি হচ্ছে নেই, সগল হচ্ছে কাজ। আনা মাফি সগল, আমার কাজ নেই। আমার টাকা নেই, আনা মাফি ফলুস। আনা হচ্ছে আমি, মাফি হচ্ছে নেই, ফুলুস হচ্ছে টাকা, অথবা আনা মায়েন্দেক ফুলুস। অনেকে বলে এইভাবে আনা মায়েন্দেক ফুলুস, মায়েন্দেক ফুলুস অর্থাৎ আমার কাছে টাকা নেই। মায়েন্দেক অর্থাৎ আমার কাছে, ওকে। আনা মায়েন্দেক ফুলুস, আমার কাছে টাকা নেই। আর আমার টাকা নেই, আনা মাফি ফুলুস, এটাও বলতে পারেন, ঠিক আছে। যদি একদম শুদ্ধ বলতে চান তাহলে বলবেন যে আনা মাইন্দেক ফুলুস, ওয়াল্লাহি আনা মাইন্দেক ফুলুস, অর্থাৎ আমার কাছে টাকা নেই। তোমার কাছে টাকা আছে, ইনতাফি ইন্দাক ফুলুস, ইনতাফি ইন্দাক ফুলুস অর্থাৎ তোমার কাছে কি টাকা আছে? হ্যাঁ, আমার কাছে টাকা আছে। নাম আনাফি ইন্দাক ফুলুস, নাম অর্থাৎ হ্যাঁ, আনাফি ইন্দাক ফুলুস অর্থাৎ আমার কাছে টাকা আছে। ফুলুস হচ্ছে টাকা অথবা রিয়াল, ওকে। আমার কিছু টাকা লাগবে, আনা এবি শুইয়া ফুলুস। আনা এবি আমার লাগবে, শুইয়া অর্থাৎ একটু অথবা কিছু, ফুলুস হচ্ছে টাকা। আনা এবি শুইয়া ফুলুস, আমার কিছু টাকা লাগবে। তোমার কাছে টাকা আছে, ইনতাফি ইন্দাক ফুলুস। হ্যাঁ, আমার কাছে টাকা আছে। নাম আনাফি ইন্দাক ফুলুস, আমার কিছু টাকা লাগবে। আনা এবি শুইয়া ফুলুস অথবা আনা ইয়াবগা শুইয়া ফুলুস, আনা এবি শুইয়া ফুলুস অথবা আনা ইয়াবগা শুইয়া ফুলুস, যে কোনো একটা বললে হবে। ঠিক আছে, নিয়ে যাও। তামাম তাল শিল, তামাম তাল শিল। আমি এক মাস পর ফেরত দেব। আনা রিজ্জাহ বাদ ওয়াহেদ শার। আনা হচ্ছে আমি, রিজ্জাহ রিজ্জা অর্থাৎ ফেরত দেয়া, ওকে। বাদ ওয়াহেদ শাহর অর্থাৎ এক মাস পর। আনা রিজ্জা বাদ ওয়াহেদ শাহার, আমি এক মাস পর ফেরত দেব। তুমি টেনশন করিও না। ইনতা মাফি ফিক্কির, ইনতা মাফি ফিক্কির, ওকে। অথবা ইনতা মাফি ফিক্কির কাতির আনা ইনশাল্লাহ রিজ্জা ফুলুস, এভাবে বুঝে বলবেন, ওকে। তো আপনারা যারা নতুন আশা করি ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং যারা চ্যানেলটাতে নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন এবং আপনাদের কাছে নোটিফিকেশন যায়, ওকে। আজকে পর্যন্ত আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজান মোবারক, সবাই সুস্থ থাকুন ইনশাআল্লাহ, ওকে। ধন্যবাদ সবাইকে।